তুমি সব নষ্টের মূল, ওই মেয়েটাই সব সর্বনাশের মূলে ছিল, এই মোবাইল ফোনটাই সব সর্বনাশের মূল। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো আজকের এই ক্লাসে আমরা মূলত এটা শিখব। সেই সঙ্গে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে শিখিয়ে দিব, যে সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে কাজে লাগিয়ে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনের অনেক কথাবার্তা তোমরা ইংরেজিতে বলতে পারবে। তো মূল ক্লাসে যাবার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পুরো ক্লাসটি দেখার পর যাদের ভালো লাগবে তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো এবার মূল বিষয়ে আসা যাক, যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে তুমি সব নষ্টের মূল, এই মোবাইল ফোনটি সর্বনাশের মূল বা সব নষ্টের মূল। তো এই সেন্টেন্সগুলো আমরা কখন বলে থাকি? যখন কোনো পরিস্থিতির জন্য কাউকে আমরা দায়ী করে থাকি কোনো সমস্যার কারণে, তখন আমরা এই সেন্টেন্সটা বলে থাকি। তো তুমি সব নষ্টের মূল, অর্থাৎ যা কিছু হয়েছে এই সর্বনাশ ক্ষয়ক্ষতি তোমার কারণে, তুমি হচ্ছ মূল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You are the root, মূল, অর্থাৎ মূল শব্দের যে ইংরেজি অর্থ root. You are the root of all evils, you are the root of all evils, তুমি হচ্ছ সব নষ্টের মূল। এখানে এভিলের জায়গায় আমরা ড্যামেজ শব্দটাকেও ব্যবহার করতে পারি। তো এই স্ট্রাকচার অনুসারে নেক্সট সেন্টেন্সটি কি হবে? এই মোবাইলটি সব সর্বনাশের মূল বা সব নষ্টের মূল এই মোবাইলটি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? This mobile phone is the root of all evils. This mobile phone is the root of all evils. এই মোবাইল ফোনটি সব সর্বনাশের বা সব নষ্টের মূল। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, ওই মেয়েটি সর্বনাশের মূলে ছিল। তো প্রথম যেই সেন্টেন্স দুটি বললাম প্রেজেন্ট টেন্সে ছিল, এবারের সেন্টেন্সটি পাস্ট টেন্সে, ওই মেয়েটাই সর্বনাশের মূলে ছিল, সব নষ্টের মূলে ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? That girl was the root, that girl was the root of all evils, that girl was the root of all evils, ওই মেয়েটাই ছিল সব নষ্টের মূলে বা সব সর্বনাশের মূলে। তো এই স্ট্রাকচার অনুসারে এবার আরেকটি সেন্টেন্স আমি বলছি যে তোমার বন্ধুরাই সব নষ্টের মূলে। তা তোমার যে এই রেজাল্ট খারাপ হয়েছে তার জন্য দায়ী হচ্ছে তোমার বন্ধুরা। এটা খুবই একটি কমন কথা যেটা আমরা শুনে থাকি বা অনেকেই বলে থাকি। তো এই সেন্টেন্সটাকে তোমরা কিভাবে বলবে? এই সেন্টেন্সটা আমি এখানে লিখিনি, তোমার বন্ধুরাই সব সমস্যার মূলে। এখানে সাবজেক্ট কিন্তু প্লুরাল ফর্মে রয়েছে, বাট এখানে যে তিনটি সেন্টেন্স লিখেছি সব ক্ষেত্রে সাবজেক্ট সিঙ্গুলার। এক্ষেত্রে সেন্টেন্সটা তোমার বন্ধুরা, তো সেক্ষেত্রে বলতে হবে your friends. এখানে আমরা বি ভার্ব is বা ওয়াজের পরিবর্তে যেহেতু প্রেজেন্ট টেন্সে রয়েছে আমরা আর ব্যবহার করব। Your friends are the root of all evils, অর্থাৎ তোমার বন্ধুরাই হচ্ছে সব নষ্টের মূলে বা সব সর্বনাশের মূলে। তাহলে আশা করি এই যে সেন্টেন্স স্ট্রাকচারটি বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হয়নি। তো এই স্ট্রাকচার দিয়ে তোমরা এরকম প্রচুর সেন্টেন্স তৈরি করবে। তো এখানে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো নেক্সট যে সেন্টেন্সটি, তুমি সব সময় গাঁজাখুরি গল্প বলো, আমি গাঁজাখুরি গল্প পছন্দ করি না। তো এই গাঁজাখুরি গল্প, তো এর এই যে অর্থ, এখানে একটা idioms আমাদের ব্যবহার করতে হবে। তো তুমি সবসময় গাঁজাখুরি গল্প বলো, এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম অনুসারে আমরা তৈরি করব you always tell cock and bull story, you always tell cock and bull story, তুমি সবসময় গাঁজাখুরি গল্প বলো। তো নেক্সট সেন্টেন্সটি, আমি গাঁজাখুরি গল্প পছন্দ করি না। তো এটা নেগেটিভ সেন্টেন্স, ইনডিফিনিট টেন্সে রয়েছে। I don't like cock and bull story. তো কক অ্যান্ড bull story, এই ইডিয়মসটার অর্থই হচ্ছে গাঁজাখুরি গল্প। তো I don't like cock and bull story. তো নেক্সট যে স্ট্রাকচারটি দেখাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচার দিয়ে প্রচুর সেন্টেন্স তোমরা বলতে পারবে। তুমি কাকে বলে সেখানে গিয়েছিলে বা কাকে জিজ্ঞাসা করে গিয়েছিলে, এখানে বলে না বলে জিজ্ঞাসা শব্দটা ব্যবহার করলে বেটার হবে। তুমি কাকে জিজ্ঞাসা করে গেটটি খুলেছিলে, সে কাকে জিজ্ঞাসা করে মোবাইলটি কিনেছিল। তো এই সেন্টেন্সগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং পাস্ট টেন্সে রয়েছে। তো তুমি কাকে বলে সেখানে গিয়েছিলে, By asking whom, by asking whom did you go there, by asking whom did you go there, তুমি কাকে জিজ্ঞাসা করে সেখানে গিয়েছিলে। তো এই স্ট্রাকচার দিয়ে পরের সেন্টেন্সটি, তুমি কাকে জিজ্ঞাসা করে গেটটি খুলেছিলে, ঠিক একই রকমভাবে by asking whom did you, এখানে আমরা ভার্বের মেইন ফর্ম নিয়ে আসবো, by asking whom did you open, did you open the gate, by asking whom did you open the gate, কাকে জিজ্ঞাসা করে তুমি গেটটি খুলেছিলে। তো লাস্ট সেন্টেন্সটি, সে কাকে জিজ্ঞাসা করে মোবাইলটি কিনেছিল, তো আমরা বলবো by asking whom, by asking whom did he, say, by asking whom did he buy the mobile phone, by asking whom did he buy the mobile phone, সে কাকে জিজ্ঞাসা করে মোবাইল ফোনটি কিনেছিল। তাহলে এই যে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে আমি সেন্টেন্স দেখালাম, তোমরা এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে যতটা বেশি সম্ভব এবং আলাদা আলাদা টেন্সে সেন্টেন্সগুলোকে তৈরি করবার চেষ্টা করবে। এবং এই ক্লাসটি নিয়ে যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করে দেবার।